বেশি হয়ে যাচ্ছে, প্রতিবাদটা কমাতে হবে। প্রতিবাদটা আরো অনেক বেশি হবে, আজকে তো একটু দেখিয়ে দেওয়া হলো।
অন্তত হাতটা ওঠার আগে আমার হাতটা উঠে যেতে পারত।
বিশিষ্ট নাট্যশিল্পীরা এবার শাসক দলের চোখে চোখ রেখে কথা বললেন। তাদের ধমকের বিরুদ্ধে দিলেন পাল্টা ধমক। ঘটনার সূত্রপাত গত 16ই সেপ্টেম্বর। থিয়েটার ফোরামের ডাকে পথনাটক কর্মসূচি চলাকালীন ভদ্রকালী কোতরং অঞ্চলে কোন্নগর পুরসভার 19 নম্বর ওয়ার্ডের অন্তর্গত 2 নম্বর কলোনি বাজার এলাকায় প্রতিবাদী মহিলারা আক্রান্ত হন। অভিযোগের আঙুল ওঠে শাসক দল আশ্রিত মদ্যপ দুষ্কৃতীদের দিকে। তিলোত্তমার ন্যায় বিচারের কর্মসূচিতে মহিলাদের হুমকি ও আক্রান্ত হওয়ার প্রতিবাদে 22শে সেপ্টেম্বর রবিবার প্রতিবাদ সভা আয়োজিত হয়। সূত্রের খবর, হুমকি ছিল প্রতিবাদ কম করতে হবে। বিশিষ্ট নাট্যকার সৌমিত্র বসু এদিন পাল্টা বললেন,
বেশি হয়ে যাচ্ছে, প্রতিবাদটা কমাতে হবে। প্রতিবাদটা আরো অনেক বেশি হবে, আজকে তো একটু দেখিয়ে দেওয়া হলো যে আপনার প্রতিবাদটা বন্ধ করবার যে উদ্যোগ, তার উত্তরে প্রতিবাদ আমরা আরেকটু চড়ালাম। এরপর যদি আপনি আবার চড়াবার চেষ্টা করেন তাহলে আমরা আবার বাড়াবো। একটা কথা মনে রাখতে বলি তাদের, মানে তিনি তো নেই এখানে, বলা বাহুল্য, তিনি তো থাকবেন না, কিন্তু তার সাঙ্গপাঙ্গরা তো আছে, বললে পালিয়ে যাবে তো, সাঙ্গপাঙ্গরা তো আছে, তারা তো এখানে ঘাপটি মেরে বসে টসে আছে, তো তারা খবর দেবে গিয়ে। তো সেই খবরটা একটু দিয়ে দেবেন যে প্রতিবাদটা এটা খুব অতি অল্প হইল আর কি। বিদ্যাসাগরের একটা লেখা আছে, অতি অল্প হইল, আবার অতি অল্প হইবে, তারপরে আবার অতি অল্প হইবে। সুতরাং বেশি বাড়াবাড়ি করবেন না, মানুষকে তার কথা বলতে দিন। আপনারা যেটা করেছেন, আমি কেবলমাত্র ধর্ষণের কথাটা বলছি না, ধর্ষণটা একটা, এবং যেভাবে ধর্ষণ করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, সেটা অত্যন্ত নারকীয় ঘটনা, কিন্তু শুধু সেইটার মধ্যে আটকে থাকলে তো চলবে না। যেভাবে স্পর্ধার সঙ্গে প্রেস করছি এইরকম করে এই ধর্ষণের ব্যাপারটাকে প্রশাসন, প্রশাসন মানে তো সরকার, সেই সরকার এই ধর্ষণের ব্যাপারটাকে যেভাবে ধামাচাপা দেবার চেষ্টা করেছে, আরে সুপ্রিম কোর্ট একের পর এক প্রশ্ন তুলছে, একটা প্রশ্নের উত্তর দিতে পারছেন না। লাখ লাখ টাকা ভিজিট নেন যে, লাখ লাখ টাকা ফিজ নেন যে উকিল কপিল সিব্বল, কোটি টাকা, সেই ভদ্রলোক কোনো উত্তর দিতে পারছেন না।
কি করবেন, টাকা রোজগার করতে হবে, সেই জন্য এরা হারা মামলাতেও যোগ দিয়েছেন।
বিশিষ্ট অভিনেতা বিমল চক্রবর্তী আরও কয়েক কদম এগিয়ে দুষ্কৃতীদের মারের বদলে মারের হুমকিও দেন।
আমি যেদিন এখানে ঘটনাটা ঘটে সেদিন আমি আমন্ত্রিত ছিলাম, কিন্তু আমি আসতে পারিনি। আমি একটা রেকর্ডিংয়ে ব্যস্ত ছিলাম, ফলে কোনোভাবেই আমি সময় কুলোতে পারিনি। যদি থাকতাম তাহলে আমার চোখের সামনে হয়তো ওই ঘটনাটা ঘটতো। আমার সৌভাগ্য এবং যাদের হাতটা উঠেছিল তাদের দুর্ভাগ্য, অন্তত হাতটা ওঠার আগে আমার হাতটা উঠে যেতে পারত।
শাসক দলের পক্ষ থেকে এদিন অবশ্য কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Channel Hindustan.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।